আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টে জানাচ্ছেন যে বাংলাদেশ এয়ারফোর্সের পরীক্ষা খুবই নিকটে এসেছে, এর জন্য একটি চূড়ান্ত প্রস্তুতি প্রয়োজন, যার জন্যই আপনাদের জন্য আমরা এনেছি তিনটি সাজেশনমূলক পিডিএফ। এই তিনটি পিডিএফে কী কী থাকছে সকল কিছু একটু সামান্য করে বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ এয়ারফোর্সের একটি সিলেবাস রয়েছে। বাংলাদেশ এয়ারফোর্সের যে পরীক্ষার প্যাটার্নগুলো হয়ে থাকে, যেমন IQ, English, math, physics, GK, এগুলো কোথা থেকে আসে এর সম্পূর্ণ সিলেবাস আপনারা পেয়ে যাবেন এই বইটিতে, যে বইটি আপনারা দেখতেই পাচ্ছেন এই বইটি পিডিএফ আকারে আপনারা পেয়ে যাবেন। এর সাথে থাকছে যে বাংলা বিগত সালের সকল এন্ট্রির প্রশ্ন ধরনের টাইপ, এখান থেকে আপনার সকল কিছু ধারণা নিতে পারবেন এবং এখানে বিগত সালের প্রশ্নগুলো আছে, কি ধরনের প্রশ্ন এসে থাকে আপনার সকল কিছু জানতে পারবেন। এটি আপনার বাংলাদেশ বিমান সেনা ফাইটার্স গাইডটি যে রয়েছে, যে বইটি রয়েছে, এটা পিডিএফটি পেয়ে যাবেন। এবং এর সাথে থাকছে 3 নম্বর যে পিডিএফটি রিটার্নমূলক, রিটার্নের যে সাজেশনগুলো রয়েছে এখানে বিস্তারিত আলোচনা করা রয়েছে। এগুলো দেখলেই আপনি মনে করি এই তিনটা পিডিএফ আপনি ভালোভাবে পড়তে পারলে এবং আপনি যদি পরিশ্রম করতে পারেন অবশ্যই বাংলাদেশ এয়ারফোর্সে গর্বিত সৈনিক হতে পারবেন। এই তিনটা পিডিএফ নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারটি যোগাযোগ করবেন। আর যারা সম্পূর্ণ ফ্রিতে জবস রিলেটেড আপডেট পেতে চান এবং সম্পূর্ণ ফ্রি গাইডলাইন পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া রয়েছে। ধন্যবাদ সকলকে।